Bajaj Pulsar RS 200 এই বাইকটি কবে নাগাদ বাংলাদেশে আসতে পারে, এই বাইকটি কি আদৌ বাংলাদেশে আসবে কিনা, যদি বাইকটি বাংলাদেশে আসে তাহলে বাইকটির প্রাইস কেমন হতে পারে। বাংলাদেশে সর্বপ্রথম হায়ার সিসি বাইক ঢুকাইলো বাজাজ, কিন্তু এখন একটা বাইক তারা বাংলাদেশে হায়ার সিসি হিসেবে আনার পরে এখন তারা চুপচাপ হয়ে গেল, অন্য কোনো বাইক বাংলাদেশে আনলো না তারা হায়ার সিসি বাজাজের পক্ষ থেকে। অন্যদিকে অন্য সকল কোম্পানি অনেক হায়ার সিসি বাইক বাংলাদেশে ইতিমধ্যে লঞ্চ করে ফেলেছে, আরও লঞ্চ করবে সামনে, কিন্তু বাজাজের আর হায়ার সিসি বাইক কোথায়, এরকম অনেক প্রশ্ন করেছেন। তার সাথে এই Pulsar RS 200 বাইকটি সম্পর্কে বিস্তারিত জানতেও চেয়েছেন অনেক। বাইকটির প্রাইস কেমন হতে পারে, বাইকটি কবে নাগাদ বাংলাদেশে আসবে, বাইকটি যে 200 সিসি, সেই 200 সিসি হিসেবে একটা স্পোর্টস বাইক বাংলাদেশের জন্য কেমন হতে পারে, অন্যান্য দেশে মানে যেসব দেশে এই Bajaj Pulsar RS 200 বাইকটি পাওয়া যায় সেই সকল দেশে তো এই বাইকটি অনেক পপুলার, বাংলাদেশে আসলে এই বাইকটি কেমন সার্ভিস দিব বাংলাদেশের বাইকারদের জন্য, এরকম অনেক বিষয় এসে আপনারা এই বাইকটি সম্পর্কে আমার কাছে জানতে চেয়েছেন। তো আজকে মূলত আমরা এই ভিডিওতে এই Bajaj Pulsar RS 200 বাইকটি সম্পর্কে একদম পিন্ডি চটকাবো বাংলা কথায় বলতে গেলে। তো এই ভিডিও থেকে আপনারা প্রথমে জানতে পারবেন এই বাইকটির স্পেসিফিকেশন সম্পর্কে, এরপরে এই বাইকটির প্রাইস এই ভিডিও থেকে জানতে পারবেন এবং আলোচনা করবো কবে নাগাদ এই বাইকটি বাংলাদেশে আসতে পারে। যদি আপনাদের পছন্দের লিস্টে এই বাইকটি থেকে থাকে, যদি এই বাইকটি বাংলাদেশে আসে তাহলে আপনারা কেনার কথা চিন্তা ভাবনা করতেছেন, এমন কোনো মানুষ বা এমন কোনো বাইকার যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, তাহলে বোঝা যাবে যে এই বাইকটির ক্রেজ কেমন কি রয়েছে। তো আসুন এবার মূল ভিডিওতে যাওয়া যাক। তো এই বাইকটিতে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে triple spark single cylinder 4 valve 200 সিসির VSVI DTSI liquid কুলের একটি ইঞ্জিন। আর এই ইঞ্জিনটি থেকে এই বাইকটি সর্বোচ্চ পাওয়ার আউটপুট করতে পারে 24.5 PS 9750 RPM এবং ম্যাক্সিমাম টর্ক আউটপুট করতে পারে 18.7 নিউটন মিটার 8000 RPM। Company claim করতেছে এই বাইকটি এই পাওয়ারফুল ইঞ্জিনটি দিয়ে সর্বোচ্চ top speed গেইন করতে পারবে 150 কিলোমিটার পার আওয়ার। তবে এই টপ স্পিডটা আবার অনেক সময় বাড়তেও পারে কমতেও পারে, সেটা ডিপেন্ড করে রাইডার এবং রোড কন্ডিশনের উপরে। তো এই Bajaj Pulsar RS 200 এই বাইকটি 200 সিসি হিসেবে মোটামুটি বেশ ভালো পরিমাণ পাওয়ারফুল। তো এবার আলোচনা করা যাক এই পাওয়ারফুল ইঞ্জিনটাকে বা এই পাওয়ারফুল বাইকটাকে কন্ট্রোল করার জন্য এই বাইকে কেমন ব্রেকিং সিস্টেম দেওয়া হয়েছে। এই বাইকটির সামনে 300 মিলিমিটারের একটি বড় ডিস্ক এবং বাইকটির পেছনে 230 মিলিমিটারের একটি disc with dual channel ABS braking system ব্যবহার করা হয়েছে। এই যাবৎকালের বাজাজের মধ্যে সর্বোচ্চ ব্রেকিং সিস্টেম ব্যবহার করা হয়েছে এই বাইকটিতে। এছাড়া এই বাইকটির সামনে 100/80/17 সেকশনের টিউবলেস টায়ার এবং বাইকটির পেছনে 130/70/17 সেকশনের টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে, যার থেকে এই বাইকটিতে ব্রেকিং কন্ট্রোলিংও হয় দুর্দান্ত। এর বাইরে এই বাইকটির সামনে telescopic with anti friction bust এবং বাইকটির পেছনে নিট্রক্স মনোশক অ্যাবজর্ভার সাসপেনশন ব্যবহার করা হয়েছে, যার থেকে এই বাইকটির কন্ট্রোলিং আরও এক লেভেল উপরে হয়ে যায়। এবার একটা বাইক এবং বাইকারের জন্য সবথেকে ইম্পর্টেন্ট মাইলেজের ব্যাপারটা আলোচনা করি। কোম্পানি ক্লেম করতেছে এই বাইকের মাইলেজ পাওয়া যাবে 35 কিলোমিটার পার লিটার। এখন যদি কেউ এই বাইকের মাইলেজ 35 কিলোমিটার পার লিটার পাওয়ার পরেও যদি বলে এই বাইকের মাইলেজ খারাপ, তাহলে আমি বলবো যারা এই কথাটা বলবে তাদের এই বাইকটা কেনার মতো যোগ্যতা এখন পর্যন্ত হয়নি। 200 সিসির এত পাওয়ারফুল একটা বাইক, সেই বাইক থেকে 35 মাইলেজ যদিও পান আপনারা, সেক্ষেত্রে আর কত চান? মানে এই বাইক থেকে যদি আপনার 45-50 মাইলেজ আশা করেন সেটা বৃথা। তো সেই হিসেবে এই বাইকটির মাইলেজ আমার কাছে মোটামুটি বেশ ভালোই লেগেছে যদি 35 পাওয়া যায়। এই বাইকের ওজনের কথা বললে এই বাইকের মোট ওজন হচ্ছে 164 কেজি এবং বাইকে 13 লিটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি দেওয়া হয়েছে। মোটামুটি একটা কম্বো প্যাকেজ মনে হয়েছে 200 সিসির বাইকের মধ্যে এই বাইকটি। বাইকটি গুড লুকিংয়ের, একদম অ্যাগ্রেসিভ একটা লুক পাবেন এই বাইকটি থেকে। এছাড়া এই বাইকটির যে পারফরমেন্স, অন্য যে সকল দেশে এই বাইকটা পাওয়া যায়, যেসব রাইডার এই বাইকটা রাইড করে তাদের সাথে আমার কথা হয়েছে, বিশেষ করে ইন্ডিয়ার বেশ কিছু রাইডারের সাথে আমার কথা হয়েছে, তারাও বললো এই বাইকের পারফরমেন্স খুবই দুর্দান্ত, বাইকটি হিসেবে বাইকটি যথেষ্ট পরিমাণ ভালো। তাদের বাইক মানে তাদের দেশে এই বাইকের যে দাম, এই বাইকের যে সার্ভিস, এই বাইকের যে মানে আফটার সেল সার্ভিসটা, সেই হিসেবে এই বাইকটা অনেকটা ভালো এবং যৌক্তিক একটা বাইক। যদি আমি পার্সোনালি আমার ওপিনিয়ন দিই তাহলে বাজাজ এই Pulsar RS 200 সম্পর্কে বাইকটি এখন পর্যন্ত বাইকটিকে নিয়ে যা যা অবজার্ভ করছি, যা যা শুনছি, সেই হিসাবে আমার কাছে এই বাইকটি একদম পারফেক্ট পিস মনে হয়েছে 200 সিসির মাঝে। এখন দেখার বিষয় হচ্ছে 200 সিসি বাইকটির পারফরমেন্স অনেক বেশি, এগুলো হলেই তো হবে না। এখন আমাদের দেশে আসার পরে এই বাইকটার প্রাইস কেমন হচ্ছে তার উপরে অনেকটা ডিপেন্ড করবে এই বাইকটা আমাদের জন্য কেমন হবে। যদি এই বাইকের প্রাইস হুট করে 7 লাখ টাকা, 6.5 লাখ টাকা এরকম হয়ে যায় তাহলে আমি বলবো এই বাইকটা আমাদের জন্য পারফেক্ট হচ্ছে না। আশা করি এমন এত একটা বেশি প্রাইসও হবে না, প্রাইসের ব্যাপারটা পরে আসতেছি। এবার আলোচনা করি কবে নাগাদ বাংলাদেশে এই বাইকটা আসতে পারে। দেখুন, বাংলাদেশের সর্বপ্রথম হায়ার সিসি কিন্তু বাজাজই আনছে। বাজাজের পক্ষ থেকে হায়ার সিসি বাইক বাংলাদেশে সর্বপ্রথম লঞ্চিং হয়েছে। এখন পর্যন্ত তারা একটি বাইকই লঞ্চিং করেছে, আর কোনো বাইক লঞ্চ করে নাই। তো সেই সুবাদে আমরা বলতেই পারি, যেহেতু তারা মানে বাজাজের পক্ষ থেকে বাংলাদেশে এখন পর্যন্ত চুপচাপ নীরবতা পালন করতেছে, সর্বপ্রথম হায়ার সিসি বাইক এনে তারা উধাও হয়ে যাচ্ছে, উধাও হয়ে যায় নাই, হয়তোবা বাংলাদেশে বাইকারদের জন্য একটা বড় কোনো ধামাকা নিয়ে আসতে চাচ্ছে তারা বাজাজের পক্ষ থেকে। হতে পারে Bajaj Pulsar RS 200, Bajaj NS 200, এই সকল বাইক, 4-5টা বাইক একসাথে তারা লঞ্চিং করলো বাংলাদেশে। আমি আশাবাদী হয়তোবা নতুন বছরের শুরুর দিকে আপনার বাজাজের পক্ষ থেকে কোনো বেশ বড় ধরনের একটা ধামাকা পেতে যাচ্ছেন। হয়তোবা বেশ কয়েকটা হায়ার সিসি বাইক বাংলাদেশে বাজাজ একসাথে আনতে পারে নতুন বছরের শুরুর দিকে, অর্থাৎ জানুয়ারির দিকে আনতে পারে। তো যদি শুনতে চান যে কবে নাগাদ বাইকটা আসতে পারে, ওই ধরে রাখতে পারেন নতুন বছরের শুরুর প্রথম মাসের দিকে এই বাইকটি বাংলাদেশে আসার সম্ভাবনা রয়েছে। এখন যদি বলেন যে বাইকটির প্রাইস কেমন হতে পারে, তাহলে আমি যতটুকু হিসাব করলাম, ইন্ডিয়ার প্রাইসটা নিয়ে হিসাব করলাম, ইন্ডিয়ার প্রাইসটা বাংলা টাকায় কনভার্ট করে তার সাথে বাংলাদেশে যে এই ভ্যাট ট্যাক্সের হিসাবটা আছে সেটা হিসাব করার পরে যে টাকাটা উঠে আসলো আমার কাছে এই বাইকের প্রাইস সর্বোচ্চ গেলে 4.5 লাখ, 4 লাখ 70 এরকম থাকতে পারে, সর্বনিম্ন 4 লক্ষ টাকা। এছাড়া বাজাজের যে প্রথম হায়ার সিসি বাইক সেটার সাথে কম্পেয়ার করে দেখলাম, আমার কাছে এরকম রেজাল্টে উঠে এসেছে। এখন এই প্রাইসটা যদি 5 লাখ টাকার ওভার হয়ে যায় তাহলে আমি মনে করবো এই বাইকটা পারফেক্ট হচ্ছে না প্রাইস হিসেবে।
যদি 4 থেকে 4.5 লক্ষ টাকার মাঝে থাকে, আমি মনে করবো বেস্ট একটা বাইক হতে পারে বাংলাদেশের জন্য এই বাইকটি। তবে এই প্রাইজের ব্যাপারটা আমি কেন, কেউই অর্থাৎ যারা বাজাজের শোরুম দিয়ে বসে আছে তারাও একদম শিওর করে বলতে পারবে না যে বাইকের প্রাইস কত হতে পারে এই বাইকটি যদি বাংলাদেশে আসে। সেই পর্যন্ত এই বাইকটা অফিসিয়ালি বাংলাদেশে লঞ্চিং না হচ্ছে সেই পর্যন্ত আমরা কেউই বলতে পারবো না এই বাইকের প্রাইস কত হবে। এখন বলি কোন টাইপের মানুষের জন্য এই বাইকটা পারফেক্ট হবে। আপনি যদি কমফোর্টেবল একটা স্পোর্টস বাইক খুঁজতেছেন আর ভালো একটা পারফরমেন্সের গুড একটা লুকিংয়ের জন্য একটা স্পোর্টস বাইক খুঁজতেছেন, সেই ক্ষেত্রে আপনারা এই বাইকটা দেখতে পারেন। কারণ এই Bajaj Pulsar RS 200-এর যে রাইডিং পজিশনটা, এই রাইডিং পজিশনটা আমাদের দেশে যে সিবিআর আছে সেই সিবিআরের থেকে আপরাইট সিটিং পজিশন, তো খুব কমফোর্টেবলিভাবে এই একটা স্পোর্টস বাইক আপনারা রাইড করতে পারবেন। মানে সিবিআরের থেকে আমি যতটুকু ধারণা করতেছি এই বাইকটা কমফোর্টেবল হবে। তার সাথে তো পারফরমেন্স পাবেনই, পারফরমেন্স নিয়ে কোনো ধারণা মানে কোনো ধরনের চিন্তা আপনাদের করতে হবে না এই বাইকটি নিলে। তো এই ছিল আজকের ভিডিওটা। আশা করি ভিডিওটা যদি এই পর্যন্ত চলে আসেন তাহলে এই বাইকটি সম্পর্কে মোটামুটি একটা বেশ ভালো পরিমাণ ধারণা পেয়েছেন। বাইকটি যখন বাংলাদেশে আসবে তখন অবশ্যই আরও বিস্তারিতভাবে বাইকটি ভালো খারাপ দিক বা একটি ফার্স্ট ইমপ্রেশন review আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তেনা পেঁচা লম্বা না করি। তো বাইকার্স, যদি এরকম আরও ভিডিও বাইক রিলেটেড আরও ভিডিও দেখতে চান তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি আমার এই চ্যানেলে regular bike related video upload করে থাকি। আর ভিডিওটাতে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে বা কোনো কিছু মিস হয়ে থাকে সেটা কমেন্ট করে ধরিয়ে দিতে পারেন, এবং পরবর্তীতে কোন বাইকের উপর বা বাইকের কোন টপিকের উপর আপনারা ভিডিও দেখতে চান সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, কারণ আমি আমার এই চ্যানেলে regular bike related video upload করে থাকি। তো বাইকার্স, দেখা হচ্ছে পরে এরকমই কোনো নেক্সট বাইক রিলেটেড ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হেলমেট পরে রাইড করবেন, আর সবসময় একটা কথা মাথায় রাখবেন, আপনার সময় থেকে আপনার জীবনের মূল্য অনেকটা বেশি, তাই সবসময় সেফ রাইড করুন। ধন্যবাদ।